ভাস্তে এবং ভাস্তি কিন্তু কলিজার একটা অংশ থাকে। ভাইয়ের বাচ্চা কাচ্চা মানেই নিজের বাচ্চা মনে করে সকল ফুপিরা। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এর ভিন্নতা দেখা দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো এটা আর কি আলসেমির কারণে মূলত দেওয়া হয় না। আমার ফোনের গ্যালারি একদম ফুল লোড হয়ে আছে, আসলে অনেক ভিডিও জমা পড়ে গেছে, বাট আমি আর কি সময় করে দিতেও পারি না বাচ্চা নিয়ে। এই ভিডিওটা ছিল মে মাসের একটা ভিডিও। তো এদিন আর কি আমি চলে গেছিলাম আমার বাবার বাড়িতে। আমার ভাস্তের মূলত আকিকা, তো সেজন্য আর কি দাওয়াত দিয়েছিল। আর মেয়েদের তো জানেনই যে বিয়ের পরে পর হয়ে যায়, মা বাবা ভাই সবারই পর হয়ে যায়। তো আমাকে দাওয়াত দিল, আমি গেলাম। নিজের বাড়িতে দাওয়াত পেয়ে তারপরে গেলাম। যাই হোক, পুরা কপাল নিয়ে মেয়েরা দুনিয়াতে আসে এই আর কি। তো আমার ভাস্তের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। তো এখানে আর কি আমাদের আয়োজন করা হয়েছে। এখানে আর কি খাসির বিরিয়ানি রান্না করা হয়েছে, তারপর হচ্ছে চিকেনের যে বিরিয়ানিটা হয়ে থাকে, তো ওই বিরিয়ানিটা রান্না করা হয়েছে। গোস্ত ভাগ করে না দিয়ে এভাবে করে খাওয়ানো হচ্ছে। কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই এই আয়োজনটা করা হয়েছিল। আমার ভাস্তের বয়স মে মাসে ছিল 3 মাস। তো 3 মাস পরেই আর কি ওর আকিকাটা করা হয়েছিল। বিভিন্ন কারণে ছুটিতে মিলতেছিল না, তো এজন্যই আর কি পরে পরেই করা হচ্ছিল। সবাই যেহেতু চাকরি করে, চাকরির ছুটির একটা ব্যাপার থাকে, সবার ব্যাটে বলে যখন মিলছে তখনই আর কি দেয়া হয়ে গেছে। তো যাই হোক, এখানে বিরিয়ানিটা রান্না করে এনে আর কি চিনি আর বিরিয়ানি মশলাটা মিক্স করতেছে। আসলে আমাদের রান্নার ধরন আর এই বাবুর্চিদের রান্নার ধরন কিন্তু সম্পূর্ণটাই আলাদা। আমাদের গ্রাম বলেন, পাশের গ্রাম বলেন, যাই হোক, আর আমাদের বংশের মূলত ইনি হচ্ছে 1 নাম্বার রাঁধুনি আর কি। তো ওনার রান্নায় কিন্তু অনেক অনেক টেস্ট, আর অনেক টেস্টি করে উনি রান্না করতে পারে। তো ওনাকে দিয়েই আমাদের যত ধরনের অনুষ্ঠান হয় রান্না করানো হয়। এই কাকাটা অনেক ভালো রান্না করে। যারা বালিয়াকান্দি উপজেলায় আছেন তারা ওনাকে সবাই কম বেশি চেনেন, রাজবাড়ী জেলায় সবাই কম বেশি ওনাকে চেনে। আর ওনার রান্নার প্রশংসা এমন কেউ নাই যে আসলে করে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো। আর এই দিন ছিল জুম্মার দিন, তো জুম্মার দিনে আর কি সবাই নামাজ পড়ে আর কি এই খানাটা খেতে আসছে। তো তারই কিছু ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।